আজ আমি রান্না করছি ভেজ মুগ ডাল। এই যে মুগ ডালটা নিয়ে প্রথমে মুগ ডালটাকে হালকা করে ভেজে নেব। পুরোপুরি লাল হবে না, তার আগে মুগ ডালটা হয়ে যাবে, তারপরে জল দিতে হবে। আর এদিকে এই যে গাজর কেটে অল্প করে ভাপ দিয়ে রেখেছি। শুধু গাজর দিয়ে রান্না করব। অন্য সময় শীতকালে যখন রান্না করি তখন ফুলকপি, মটরশুঁটি সব কিছু দিয়ে করি। এখন শুধুমাত্র গাজর দিয়ে আজকে করব। এই যে ডালটা হয়ে এসছে, যে ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে আগে এটাকে একটু ধুয়ে নেব। ডালটা কিছুটা জলে ধুয়ে নিয়েছি, কারণ ডালে খুবই ময়লা থাকে। এবার জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জল দিয়ে ডালটাকে এবার সিদ্ধ করতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আপনারা প্রেশার কুকারেও একটা সিটি দিয়ে ডালটা সিদ্ধ করতে পারেন। আমি কড়াইয়ের ডালটাই বেশি পছন্দ করি। এবার বেশ কিছুক্ষণ এভাবে এর মধ্যে নুন দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, যতক্ষণ না এটা সিদ্ধ হয়। এবার একদিকে সামান্য পরিমাণে, কিছুটা আর কি, সামান্য না, যতটা প্রয়োজন ততটা তেল দিয়ে ভাপ দেওয়া ভাপ দেওয়া মানে অল্প সেদ্ধ করা গাজরগুলো ভেজে নিচ্ছি। আর আরেকদিকে দেখুন ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, যে সেদ্ধ হচ্ছে ডালটা, ডালটা সেদ্ধ হচ্ছে আর এটা ভাজা হচ্ছে। এটাও ভাজা হয়ে যাবে, ডালটাও সেদ্ধ হয়ে যাবে। তারপরে ওটাকে ফোড়ন দিয়ে বানাতে হবে। এই যে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে ভাজা গাজরগুলো দিয়ে দিয়েছি। আর একটা কড়াইতে আবার অল্প করে তেল দিয়েছি পরিমাণ মতো। এবার এই যে এই যে জিনিসগুলো রয়েছে এগুলো দেব। এই যে এখানে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এর মধ্যে রয়েছে জিরা, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প গরম, অল্প লঙ্কা গুঁড়ো, হুম, আর একটু আদা ঘষে দিয়েছি। হ্যাঁ, এবার এবার এই যে ফোড়নটা দিয়ে দিচ্ছি, এই যে ফোড়নটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি তেজপাতা, পাঁচফোড়ন, এই যে এখানে জল গরম করে রাখা রয়েছে, তা ভালো করে কষিয়ে তারপর সেদ্ধ ডালের মধ্যে দিয়ে দেব। এই যে ডালের মধ্যে জল গরম করা জল দিয়ে দিলাম। এটা আরও কিছুক্ষণ ফোটাতে হবে, কারণ গাজরগুলো ভালোভাবে এখনো সিদ্ধ হয়নি, আর একটু ভালো করে সেদ্ধ করতে হবে। দেখুন এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। হুম, এবার একটুখানি গরম ডালের মধ্যে দিয়ে দিই, তাহলে তুলতে সুবিধা হবে। এবার আমি এটা ডালের মধ্যে মিশিয়ে দেব। এই যে আমার ডাল হয়ে এসছে প্রায়, এটা একটু ভালো করে ফুটবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ চিনি। আর এই গাজরগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপরেই ডাল হয়ে যাবে। আর নামানোর আগে আমি দিয়ে দেব একটুখানি গরম মশলা আর একটুখানি ঘি।